নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে নতুন করে আবার কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করলো। এখানে তোমরা প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবে অনলাইনে। শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা এখানে রেলওয়েতে নিয়োগ করা হচ্ছে। তো তোমরা এখানে যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন করবে, তোমাদের কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার ক্ষেত্রে বয়সের সময়সীমা, এখানে কোন কোন পদের জন্য এখানে নিয়োগ করা হবে এবং আবেদন কত তারিখ পর্যন্ত চলবে, সমস্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানবো আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা, ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীদের শুধুমাত্র অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে হবে। আবেদন শুরু হয়েছে বন্ধুরা 15/12/2023 তারিখ থেকে এবং আবেদন চলবে 14/1/2024 তারিখ পর্যন্ত। এই ডেটের মধ্যে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীদের তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে ভ্যাকেন্সি ডিটেলসের ক্ষেত্রে বন্ধুরা ইউনিট অনুসারে এখানে বিভিন্ন ডিভিশনে বিভিন্ন ভ্যাকেন্সি বন্ধুরা রয়েছে, তোমরা দেখতেই পারছো। জেবিপি ডিভিশনে বন্ধুরা এখানে ভ্যাকেন্সি রয়েছে টোটাল 1164টি। বিপিএল ডিভিশনে বন্ধুরা 603টি ভ্যাকেন্সি রয়েছে। কোটা ডিভিশনে বন্ধুরা 853টি ভ্যাকেন্সি রয়েছে। সিআরডব্লিউএস বিপিএলে বন্ধুরা 170টি ভ্যাকেন্সি রয়েছে। ডাব্লিউআরএস কোটা ডিভিশনে বন্ধুরা তোমাদের এখানে 196টি ভ্যাকেন্সি রয়েছে এবং এইচকিউ সাথে জেবিপিসে বন্ধুরা এখানে 29টি ভ্যাকেন্সি রয়েছে। এখানে 3015টি বাম্পার ভ্যাকেন্সি বন্ধুরা বেরিয়েছে ইতিমধ্যে। তোমরা প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থীরা রেলে চাকরি করার কিন্তু একটি সুবর্ণ সুযোগ, বিশাল শূন্য পদে এখানে নিয়োগ করা হচ্ছে। এরই সাথে বন্ধুরা আমরা যদি বয়সের ক্রাইটেরিয়া হিসাবে দেখি তাহলে কিন্তু এখানে তোমরা 15 থেকে 24 বছরের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়সের ছাড় হিসাবে বন্ধুরা এখানে এসসি এসটিদের জন্য 5 বছরের বয়সের ছাড় রয়েছে এবং ওবিসিদের ক্ষেত্রে 3 বছরের এখানে বয়সের ছাড় পাবে। এরই সাথে বন্ধুরা এখানে শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শুধুমাত্র মাধ্যমিক পাশ করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে, অথবা 10+2 অর্থাৎ উচ্চ মাধ্যমিককে যদি তোমরা 50% মার্কস এবং সাথে রিকগনাইজ বোর্ড থেকে পাশ করে থাকো তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে অবশ্যই বন্ধুরা এখানে ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট অর্থাৎ এনসিভিটি অথবা এসসিভিটি তোমাদের সার্টিফিকেট অবশ্যই লাগবে। যে ট্রেডের ওপর তোমরা এখানে আবেদন করবে সেই ট্রেডের উপর কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা অবশ্যই থাকতে হবে। এখানে মুড অফ সিলেকশন বন্ধুরা কি রয়েছে, এখানে সরাসরি তোমরা যে সমস্ত আগ্রহী চাকরি প্রার্থীরা এখানে অনলাইনে আবেদন করবে তোমাদের মার্কসের উপর ভিত্তি করে কিন্তু তোমাদের এখানে ম্যারিট লিস্ট পাবলিশড হবে। সেই ম্যারিট লিস্টে যাদের 10th plus 12-এর মার্কস যাদের এখানে সাথে আইটিআই বা ট্রেডসের মার্কসের উপর কিন্তু তোমাদের এখানে ম্যারিট লিস্ট পাবলিশড হবে। সেই ম্যারিট লিস্ট ওয়াইজ কিন্তু তোমাদের এখানে ইন্টারভিউর জন্য ডাকা হবে। যে ট্রেডের উপর তোমাদের ম্যারিট লিস্ট পাবলিশড হবে সেই ম্যারিট ওয়াইজ কিন্তু তোমাদের এখানে সিলেকশন করা হবে। এরই সাথে বন্ধুরা তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে অল ক্যাটাগরি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে বন্ধুরা 136 টাকা অ্যাপ্লিকেশন ফিস দিতে হবে। এরই সাথে এসসি এসটি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ এবং ওমেন ক্যান্ডিডেটস তোমরা যারা রয়েছে এখানে আবেদন করবে, এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস 36 টাকা দিতে হবে।
এখানে আবেদন করার ক্ষেত্রে তোমাদের কী কী ডকুমেন্টস লাগবে বন্ধুরা, এখানে তোমাদের রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি এবং সিগনেচার তোমাদের এখানে আপলোড করতে হবে। কাস্ট সার্টিফিকেট তোমাদের এখানে আপলোড করতে হবে। এখানে তোমাদের আবেদন করার ক্ষেত্রে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থী তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক বন্ধুরা তোমরা আমার নিচে ডিসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটের হোম পেজে চলে যাবে, যেখান থেকে তোমাদের রিক্রুটমেন্ট অপশনে ক্লিক করে নিয়ে রেলওয়ে রিক্রুটমেন্ট সেল অপশনে তোমাদের ক্লিক করতে হবে। সাথে engagement of act apprentice form 2023/4 এই অপশনে ক্লিক করে নিয়ে তোমাদের অনলাইনের মাধ্যমে যা অ্যাপ্লিকেশনের প্রসেস সেটা কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে। মনে রাখবে, ইনকমপ্লিট ফর্ম ফিল আপ কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন রিজেক্ট করে দিতে পারে, ঠিক আছে? তোমরা যখন অনলাইনে আবেদন করবে সম্পূর্ণ ডিটেলস বি কেয়ারফুলি ভালো মতো দেখে নিয়ে তোমরা অনলাইনের মাধ্যমে আবেদন করে নেবে। এখানে যে ট্রেডের উপর তোমাদের বন্ধুরা নিয়োগ করা হবে, এখানে carpenter, computer operator and programming assistant, সাথে বন্ধুরা এখানে ইলেকট্রিশিয়ানস, এরপর ইলেকট্রিশিয়ান মেকানিক, সাথে fitter, painter general, plumber, pump operator cum machines এবং ওয়েল্ডার পদে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। তো এই সমস্ত পদের উপর যাদের তোমাদের এখানে অ্যাপ্রেন্টিস ট্রেড কোয়ালিফাই করা রয়েছে, তোমরা প্রত্যেকে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা নোটিফিকেশনটি অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ, railway recruitment cell, western railway. এখানে অফিসিয়াল ওয়েবসাইটও বন্ধুরা দেওয়া রয়েছে এবং নোটিফিকেশন নাম্বার দেওয়া রয়েছে। সাথে বন্ধুরা 14/12/2023-এ কিন্তু নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে। এখানে রেলওয়েতে অ্যাপ্রেন্টিস পদে বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে ওয়েস্ট সেন্ট্রাল রেলওয়েতে নিয়োগ করা হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, রেলওয়েতে আরেকটি নতুন চাকরির গুরুত্বপূর্ণ আপডেট আজকে আমি এই ভিডিওর মাধ্যমে কভার করলাম। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।